সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন কটা বাজে জানেন? এখন ভোর পাঁচটা বাজে। দাঁড়ান, এই দেখুন বাইরেটা পুরো অন্ধকার, কিন্তু এত ভোর ভোর ওঠার একটাই কারণ যে ফাইনালি আজকে ওই দিনটা এসেছে। এত দিনের অপেক্ষার আজকে অবসান ঘটছে। আজকে মা, বাপি, বেটু সব আসছে। এই যে অঙ্কুর এখন ব্রাশ করছে, ওদের দিকে স্টেশন থেকে নিতে যাবে বলে। কেউ বোধহয় এখনও ওঠেনি, আমরাই উঠেছি। এত ভোরে ওঠার কোনো অভিজ্ঞতা নেই, আর Bangalore এসে তো প্রথম। না না, ওইদিকে আর একজনও উঠেছে। ওই জন্য অঙ্কুরকে এখন চা করে দিচ্ছি, একটু চা বিস্কুট খেয়েই বেরোবে। বললো ব্রেকফাস্ট করবো না, সবাই মিলে একসাথেই করবো। এই যে রেডিও হয়ে গেছে। মায়েদের ট্রেনটা ছটা পঁয়তাল্লিশে ঢোকার কথা, তো অঙ্কুর ওই সাড়ে পাঁচটা, এখন পৌনে ছটার মতো বাজে বেরিয়ে যাচ্ছে। এখান থেকে এত ভোরে ওই আধ ঘন্টা চল্লিশ মিনিটের বেশি লাগবে না, কিন্তু তাও Bangalore এর জ্যাম তো বিশ্বাস করা যায় না। ওই জন্য ও বলছে আমি আগেই যাই, আমি গিয়ে একটু দাঁড়াবো, তবুও ঠিক আছে। আর এতে দেখলাম আমরা যে ট্রেনটা মায়েদের এমনি পঁয়তাল্লিশ মিনিট লেটে আছে। যাই হোক, এই যে অঙ্কুর বেরিয়ে গেল, ছেলে এখনও ঘুমোচ্ছে, আমি ওদের সকালের খাবারের একটু ব্যবস্থা করে নিই।
এই যে ভালো লাগছে, মায়েরা আসছে, যদি ভুলে যান সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মায়েরা আসছে, কে কে আসছে?
দাদা,
আসছে
মা, দাদা, আর মা, আর মা, আর মা, আর মা।
আরে হ্যাঁ, মা তো আসছে,
আর মা আর মা, আর দাদা, আর দাদান, আর দাদান, আর দাদান, আর মামু, আর মামু।
না মামু আসছে না, দাদা ভাই আসছে,
আর দাদা ভাই, আর দাদা।
খুশিটা দেখেছেন? তবে আজকে ওকে যা দেখছি মনে হয় না আর স্কুলে যাবে বলে। সকালে ও কালকে রাত থেকে ওর বাবাকে বলে রেখেছিল যে আমিও তোমার সাথে স্টেশন থেকে মায়েদের নিতে যাব। দাঁড়ান, এই একটা জিনিস আগে দেখিয়ে নিই। দেখুন, এই যে সেই যে ওই দিন সেই আমরা গিয়ে জবা, নতুন জবা গাছটা নিয়ে এসেছিলাম না, এত দিন ধরে আর হচ্ছিল না, আজকে আবার হয়েছে মা বাপিদের welcome জানানোর জন্য। তো এই ছেলে কাল থেকে বলে রেখেছিল যে ওর বাবার সাথে যাবে। আজকে সকালে ঘুম থেকে উঠে যেই শুনেছে বাবা একা গেছে, সে তো কি কান্না কাটি। ফাইনালি একটু বুঝিয়েছি, তবে এখন থেকেই বলছে যে স্কুলে আমি আজকে যাব না। এবার আমার চিন্তা, যদি ওই মায়েরা যে কদিন থাকবে যদি প্রত্যেকটা দিনই বলে স্কুলে যাব না, তাহলে তো হয়েছে। আজকে দেখুন সব গাছেই ফুল হয়েছে আমার। আজকের আকাশে বাতাসেও যেন মায়েদের আসার খুশিতে ভরে গেছে। মানে কি যে ভালো লাগছে। এই প্রথম, মানে আমার বিয়ের, মানে এত বছর কলকাতাতে ছিলাম, কোনো দিন আজ পর্যন্ত, মানে মা একবার এসেছিল বোধহয়, বাপি তো আসেনি। আজকে প্রথম Bangalore এর বাড়িতে আসছে। ওফ, দেখুন এসে গেছে আমার মা বাপি বেটু। বেটু আগেই ঢুকে গেছে, যেই দেখেছে ছুটতে এসে, এই যে ছুটতে এসে জড়িয়ে ধরে কি আদর করা, কি যে খুশি লাগছে কি বলবো, মানে সত্যি কত দিনের অপেক্ষা যে মা বাপি আসবে আমার বাড়িতে। মানে এই প্রথম বাপি বিয়ের পর আমার বাড়িতে এলো। মাথা খারাপ করে দিচ্ছে। কি রে ভাই,
কি রে ভাই কেমন করছে দেখ। দাও আমাকে একটা কিসি দিয়ে দাও।
কিসে দিয়ে দাও, কিসে দিয়ে দাও, কিসে দিয়ে দাও। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
দাদা দাদা আমি প্যান্ট পরবো। গাছগুলো ভেঙে গেছে।
লিচু খাবে? লিচু
এতদিনের যত গল্প জমা ছিল সব বলে যাচ্ছে। আর এই যে সবাইয়ের কাছে শুধু আদর খাচ্ছে। আর এই আমার বেটু, ওফ বেটুকেও যে মানে বেটুও যে এসেছে কি যে ভালো লাগছে। আর দাদা ভাইকে পেয়ে সারাক্ষণ দাদা ভাইয়ের কাছে কাছে ঘুরছে, আদর করছে, কত যে গল। ওই দেখুন দেখুন কি দুই ভাই আদর চলছে। এখন এই মায়ের কাছে আদর খাওয়ার পালা। বাবারে বাবা, মানে এই আদরে আদরে পুরো ছেলেটা আমার বাদর হয়ে যাচ্ছে। যেই দেখেছে বলছে কি, বলে হয়ে গেছে, এবারে চলো মা তোমার সাথে মেচেদার বাড়ি চলে যাই। মানে ওর সবাইকে নিয়ে মেচেদাতেই থাকাটা ওর ভালো লাগে, বলছে আমার Bangalore এ ভালো লাগছে না।
হ্যাঁ, আজকে শনিবার হয়ে গেল।
এখন আমি আর অঙ্কুর মাছ কিনতে যাচ্ছি। ছেলে বাড়িতেই আছে, দাদার সাথে খেলছে। অঙ্কুর আজকে অফিস <laughs> গেল না, মানে যাওয়ার টাইম ছিল, অনেক আগেই চলে এসেছিলো, কিন্তু বললো যে না অনেক দিন পর সবাই এসেছে তো আজকে সবাইয়ের সাথে বাড়িতেই থাকবো, ওই জন্য আর অফিস গেল না। আমরা এই দুজনে এলাম মাছ কিনতে। এই দেখুন কত মাছ, আজকে শুক্রবার না, ওই জন্য এই সব মাছ এসছে। এই দেখি কি মাছ নেওয়া যায়। এই দেখুন গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুগুলো কিন্তু দারুণ, এক একটা কুড়ি টাকা পিস, কিন্তু দারুণ, মানে নিয়ে গেছি তো আমরা এর আগে, মানে খুব সুন্দর। আর মাছগুলোও দেখে বেশ ফ্রেশ লাগছে। দুই ভাইয়ের ভালোবাসা দেখুন না, হাত ছাড়ছে না। এই যে দুই ভাইকে নিয়ে বেরোলাম, প্রথমে একটু পার্কে খেলবে, তারপরে আজকে দুজনে বললো যে সুইমিং পুলে নাকি চান করবে, ওই জন্য একেবারে খেলে চান টান করিয়ে তারপরে নিয়ে আসবো। এটা দিয়ে উঠলে না বেটু?
नहीं उससे मैं नहीं चढ़ पाऊंगा, मेरा जूता एकदम।
ওই দেখো দাদা ভাই ঢুকে গেল ভেতরে, বুঝেছো? আয় দাদা ভাইয়ের সাথে করবি আয়।
এর আগে এতদিন একা একা কিছুতেই এই স্লাইডগুলোতে চড়তো না, মানে ওই যে ওখানে যে উঠে যাচ্ছে ওই পর্যন্ত তো যেতই না। এই ছোটোগুলোতে যদিও বা চড়তো, বড়োগুলোতে চড়তো না। আজকে ওই দাদা ভাই চড়ছে দেখে খুব সাহস পেয়েছে সারাক্ষণ, মানে বেটু আর ওই দেখুন দেখুন নিজে নিজে উঠে যাচ্ছে। মানে দাদা ভাই আর বলছেন যে না আর ভাল লাগছে না, এবার আমি চানে যাবো, ও বলছে না আমি চড়বো। ওই জন্য এখন দুই ভাই একসাথে এই দেখুন দাদা ভাইয়ের কোলে বসে, এখন সাহস এসে গেছে তো দাদাকে দেখে, ওই একসাথে দুজনে মিলে এই বদমাইশি করে যাচ্ছে। পার্কে খেলা হয়ে গেছে, এখন ওই দেখুন কি দৌড়াচ্ছে, দাদা নেমে গেছে না আগে, ওই জন্য ও একা একা নামবে। এই দিকটা বাচ্চাদের আর ওই দিকটা বড়দের। তবে এই মানে এই ইপিনাতে এসে, মানে এই যে ফ্ল্যাটে এসে এখানের এই সুইমিং পুলে এই আজকে প্রথম নামা হচ্ছে। এর আগে যেখানে থাকতাম ওখানে প্রায় সোমবার করেই আমরা নামতাম, কিন্তু এখানে আসলে এখানে কি এত হিউজ সোসাইটি তো, মানে এখানে নামতে হলে কার্ড করাতে হয়, তারপরে মানে অনেক কিছু সব ডকুমেন্টস টকুমেন্টস দিতে হয়, এবার কিছুতেই আমাদের ওইগুলো দেওয়া হচ্ছিল না। তো এইবারেই সবাই আসবে বলে আমি বলছি না সবাই আসবে যখন নামবে তো বটেই, ওই জন্য তাড়াতাড়ি করে সব করে এই আজকেই প্রথম, এতদিনে প্রায় এক বছর হতে চললো আমরা এই সোসাইটিতে এসেছি, আজকেই প্রথম সুইমিং পুলে নামছি। দুই ভাই চান টান করে এখন গেম খেলতে বসেছে, কারোর এখনও খাওয়া হয়নি। আসলে আজকে মাছটা নিয়ে আসতে বেশ দেরি হয়েছে, ওই জন্য এখনও রান্না চলছে, তাই দুজনে মিলে বসে এখন গেম খেলছে। আর দাঁড়ান কি রান্না হচ্ছে আজকে দেখাচ্ছি। আজকে মাসি রান্না করছে, মাকে বলছে বলে তুই এত দূর থেকে এসছিস, আজকে সারাদিন তোর রেস্ট। এই কাতলা মাছ নিয়ে এসেছিলাম, মাছের ঝোল হচ্ছে, মাছের অনেকটা ডিম ছিল, ওই ডিমের বড়া আর কি কি করছে সেটা দেখতে হবে। আর এতদিন তো আমি ছুরিতে কাটতাম, ওই জন্য মাকে বলেছিলাম বটি নিয়ে আসতে, এই দেখুন বটি নিয়ে এসছে। এইবারে যেইটুকু আমাকে রান্না করে ঢুকতে হতো কাটাকাটির জন্য, সেটুকুও আমার ছুটি, সেটাও ওরা নিজেরা করে নেবে। আর এদিকে আমার বাপিকে দেখুন, কোনো জায়গায় গিয়ে চুপ করে বসে থাকতে পারে না, মানে আজকেই এসেছে, এসেই আমার ব্যালকানিতে যত সব গাছ টাছ আছে ওগুলোকে সব ঠিক করছে, কয়েকটা গাছ শুকিয়ে যাচ্ছিলো, সব এই এখন নতুন করে মাটি টাটি দিয়ে গাছ লাগাচ্ছে। মানে বসে থাকতে বাপির যেন খুব কষ্ট। আর সেনবাবুর তো একদম এতক্ষণ শুয়ে বসে গড়াগড়ি খাচ্ছিল। বা বাচ্চাগুলো গেম খেলছে দেখুন, ওদের কাছ থেকে এসে নিয়ে নিয়েছে, ও নিজে নিজে গেম গেম খেলছে। রান্না টান্না কমপ্লিট, আগে বাচ্চাগুলো খেয়ে নিচ্ছে। এই এখন আমরা খেতে বসবো, বাপি বসে গেছে। আজকে দেখুন না দুজনে মিলে মা মাসি মিলে রান্না করছে, দিচ্ছে, আর দুই ভাই এখানে বসে বসে ফোন ঘাঁটছে। এত দূরে এসেও এই যে সবাই একসাথে মানে আছি, একসাথে খাওয়া দাওয়া হচ্ছে, যেন বিশ্বাস করতে পারছি না, কি যে ভালো লাগছে।
এখন এই বেরোচ্ছি, নিচেই যাব। আসলে এত বৃষ্টি শুরু হয়ে গেল না, আর বেরোতে পারলাম না। এই দেখুন রাস্তাঘাট পুরো ভিজে গেছে, এই জন্য সন্ধ্যাবেলাতেই একটু এই নিচটাই নিয়ে এলাম যে ঘরে বসে কী করবে, একটু বাইরেটা থেকে ঘুরে আসি। বাচ্চা দুটো আগে বাপির সাথে বেরিয়ে পার্কে চলে গেছে, খেলছে। আর এদিকে দুই বোন একসাথে বসে সুখ দুঃখের কথা বলছে। মাসি আবার বলছে, মানে আমার দাদুর বাড়ি তমলুকে, আমাদের মেচেদায়, বলছে তমলুকে কাটালাম একসাথে, মেচেদায় কাটালাম, এখন Bangalore এ এসে একসাথে কাটাচ্ছি। এইদিকে এদের খেলার আর শেষ হয় না। বলছি একটু যাই ভিলেজে যাই, টুকটাক কিছু কেনাকাটার আছে, কেউ আর যাবে না, দুই ভাই এইখানে। ওই জন্য বাপিকে বলেছি তুমি থাকো ওদের সাথে, আমরা ঘুরে আসি। সবাই মিলে একটু ভিলেজে এলাম, কিছু কেনাকাটার আছে। আর দুই ভাই এখানে এসেও দেখুন না কী করছে, একজন একটা চকলেট নেবে তো অন্যজন অন্যটা, এই নিয়ে মারামারি। এখন ডমিনোজে এসছি, বেটু আমাকে মাম্মাম বলে ছোটোর থেকেই, তো আসার আগের থেকে বলে রেখেছে, মানে যতদিন থাকবে ততদিনের আমাকে লিস্ট দিয়েছে যে মাম্মাম গিয়ে একদিন পিৎজা একদিন ডোনাট সেরকম করে সব লিস্ট দিয়েছে। তার মধ্যে আজকে আছে যে পিৎজা খাবে, তাই জন্যই ডমিনোজে এসছি। মা বাপিরা খাবে না বলে মা বাপি মাসি ওরা এগিয়ে গেছে, এই আমরা এখন আছি। অঙ্কুর ওই যে ওখানে অর্ডারটা দিচ্ছে, আমরা খেয়ে টেয়ে তারপরে ফিরবো। যাই হোক চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।